ভোট চুরির অভিযোগ এনে বিজেপির বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলার ডাক দিয়েছে কংগ্রেস। সর্বভারতীয় কংগ্রেস কমিটির ডাকে ত্রিপুরায়ও প্রদেশ কংগ্রেস আন্দোলন সূচি গ্রহণ করেছে। 22 আগস্ট থেকে শুরু হবে কর্মসূচি। সেই কর্মসূচি চলবে 7 সেপ্টেম্বর পর্যন্ত। রাজধানী সহ বিভিন্ন মহকুমা সদরে হবে র‍্যালি, ভোট চোর গদি ছোড় স্লোগানে। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে একথা জানান প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, যুব কংগ্রেস সভাপতি নীল কমল সাহা। সাংবাদিক সম্মেলনে আশিস কুমার সাহা বলেন, মানুষের ভোটাধিকার হরণ করার যে ষড়যন্ত্র শাসক দলের শাখা সংগঠনের ভূমিকা পালনের মধ্য দিয়ে এটা দেশবাসী উপলব্ধি করছে। এর প্রতিবাদে জাতীয় কংগ্রেস দেশব্যাপী কর্মসূচি গ্রহণ করছে।
ভোট প্রক্রিয়ার বিরুদ্ধে যখন কথা বলেছে, এই ভোট প্রক্রিয়া নিয়ে যখন আমরা প্রতিবাদ করে নির্বাচন কমিশনকে চিঠি লিখে আমরা তার বিহিত করার জন্য আমরা বলেছি, নির্বাচন কমিশন তার কোন রকম ব্যবস্থা গ্রহণ করে।